আমরা এত বছর স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করেছি, সত্যকে তুলে ধরেছি বহু বছর ধরে। আল্লাহর রহমতে স্বৈরাচারের পতন হয়েছে রক্তের বিনিময়, কিন্তু এখনো দেশ মুক্ত হয়নি। সুতরাং আমাদেরকে আলাদা আলাদা দলে দলে এবং ব্যক্তিগতভাবে আলাদা হয়ে গেলে চলবে না, আমাদের সবাইকে একত্রে থাকতে হবে। এখনো দেশ বিরোধী শক্তির বিরুদ্ধে লড়াই করে যেতে হবে এবং তাদেরকে প্রতিহত করতে হবে। এই মেঘনা আলমের ঘটনার পিছনে এবং ডিআইজি রেজাউল করিমকে কারা ষড়যন্ত্র করে এই কাজগুলো করছে তার একটু ব্যাকগ্রাউন্ড জানতে হলে চলুন আমরা 16ই সেপ্টেম্বর 2020-এ
টেকনাফ স্যার, প্রদীপ স্যার।
হ্যাঁ, কি খবর প্রদীপ? এই কোরবানের দিন গরুর মধ্যে তুমি কি?
স্যার ভালো স্যার, এটা মহা বিপদে পড়ছে স্যার, একটু স্যার, একটু আপনার সাহায্য লাগছে স্যার। তখন স্যার মামলা সাথে ট্র্যাক করা যাবে স্যার, মামলা নিয়ে কোন বিধান থাকবে না।
তাইলে তোমরা একটা কাজ করো না, 304 একটা মামলা নিয়ে নিতে পারো। আর্মির নাকি?
ও স্যার অবসরপ্রাপ্ত স্যার।
ও, তাইলে আর এত জ্বরের কি আছে?
সকল দুষ্কৃতিকারীদের আবার সামনে নিয়ে আসার জন্য আমি সেই স্মৃতিচারণটা আপনাদের জন্য করলাম। একই সাথে আজকে ডিআইজি রেজাউল করিমের পিছনে কে লেগেছে? সেই আল্লাহ বক্সের ভাই খোদা বক্স। মা বাবা জানি না, হয়তো মনে করেছিলেন তার সন্তান এরা জীবনে পাপ কাজ করবে, কিন্তু তাদের নাম আল্লাহ আর খোদা রাখার কারণে মাপ পেয়ে যাবে কিনা এই জন্য এই চিন্তা করে তাদের নাম রেখেছিলেন কিনা জানি না। তবে নামগুলা কি দেখেন আর কামগুলা কি দেখেন। এই আল্লাহ বক্সের যে ওসি প্রদীপকে রক্ষা করার চেষ্টা করেছিল, এই আল্লাহ বক্সের ভাই হচ্ছে খোদা বক্স, যিনি প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী। আজকে পুরা ঘটনাটা ঘটিয়েছে হচ্ছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স। সেই কিন্তু ফোন করে রেজাউল করিমকে, ডিআইজি রেজাউল করিমকে বলে এই মেঘনা আলমকে গ্রেফতার করতে।
এবং এই ডিআইজি রেজাউল করিম কিন্তু কোনো লোক পাঠায় নেই, খোদাবক্স নিজেই জুনিয়র অফিসার এডিসিদেরকে পাঠিয়ে দিয়েছে সরজমিনে মাঠে এই মেঘনা আলমকে গ্রেফতার করতে। শুধু তাই নয়, মেঘনা আলম সেই দিকে একই সাথে অত্যন্ত কোঅর্ডিনেশনের মাধ্যমে মেঘনা আলম ভিডিওতে যায়, ভিডিওতে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়া থেকে লাইভ স্ট্রিমে সে দেখায় তার নগ্ন দেহ প্রদর্শন করে এবং দেখায় তার চোখের চশমা পরা কিন্তু গায়ে কাপড় নাই, সে যে একটা নর্দমা সুন্দরী সেটা জনগণের সামনে প্রকাশ করে এবং সে নাটকীয়ভাবে দেখায় যে তার দরজায় পুলিশ কড়া নাড়ছে ইত্যাদি ইত্যাদি, বাকি সব আপনারা জানেন। পরের দিন সকালবেলা খোদাবক্স ডিআইজি রেজাউল করিমকে ধরে বসে, আদালত কেন রিমান্ডে নিল না মেঘনাকে? ডিআইজি রেজাউল করিমের দায়িত্ব কি মেঘনা আলমকে রিমান্ডের রায় দেওয়া? রিমান্ডে দেওয়ার কাজ তো হচ্ছে আদালতের, আর সেই আদালতকে চালায় আসিফ নজরুল। যেই আসিফ নজরুল 1500 প্লাস রক্তের বিনিময়ে স্বাধীনতা, এই 5ই আগস্ট স্বাধীনতা অর্জনের পরে রক্তের উপর দিয়ে হেঁটে এসে বিপ্লব চুরি করে নিয়ে গিয়েছিল এবং সংবিধানের অধীনে, চুপ্পুর অধীনে আবার সে আওয়ামীর পক্ষের সরকার একটা গঠন করে বসে, যা প্রফেসর ইউনূস বুঝতেও পারেন নাই কি হয়ে গেল। তাই প্রফেসর ইউনূস বহুবার ব্যাখ্যা করেছি, সম্পূর্ণ সক্রিয়তার সাথে স্বাধীনতার সাথে কাজ করতে পারছেন না, কারণ এখনো ভারতীয় এবং আওয়ামী আসিফ নজরুল এবং চুপ্পু রয়ে গেছে। তাই দ্রুত আইজি ফোন করে, বর্তমান আইজি ফোন করে ডিআইজি রেজাউল করিমকে বলে, তুমি আর অফিসে এসো না কালকের থেকে। রেজাউল করিম কিছুই জানতো না। যারা মেঘনা আলমকে গ্রেফতার করতে যায় তাদের সাথেও রেজাউল করিমের কোনো যোগাযোগ ছিল না, কয়েকবার ফোন করেও তাদের সাথে কোনো যোগাযোগ করা সম্ভব হয় নাই। অথচ আইজি এবং এই খোদাবক্স মিলে তাদেরকে ইতিমধ্যে ডিবি প্রধান থেকে পদ থেকে তাকে সরিয়ে দেয়। অথচ এই নাটকটা সাজানো হয়েছে যে খোদাবক্স মেঘনা আলমকে গ্রেফতার করাবে, আর মেঘনা আলম যেহেতু আসিফ নজরুলের যেরকম দেহ ব্যবসায়ী মেঘনা আলম, আসিফ নজরুল ও হানি ট্র্যাপের তার সমস্ত সাক্ষী প্রমাণ আছে, সুতরাং মেঘনা আলমও থ্রেট দিয়েছে আসিফ নজরুলকে, তাকে কিছু করা হলে সেও সব ফাঁস করে দিবে। সুতরাং আসিফ নজরুল তাকে রিমান্ডে নিতে দেয় নাই, কারণ রিমান্ডে নিলে পরে দেশপ্রেমিক পুলিশ অফিসাররা যখন তাকে জায়গা মতো ট্রিটমেন্ট দিত তখন কিন্তু সমস্ত হরহর করে সবকিছু বেরিয়ে আসতো। কিন্তু আজকে এই আসিফ নজরুল এবং খোদা বক্সরা মিলে এবং আইজির নীরবতায় এবং কি বলে এটাকে পরোক্ষ সহায়তায়, আমি প্রত্যক্ষ বলবো না, পরোক্ষ সহায়তায় এবং আসিফ নজরুল এবং খোদা বক্সের সরাসরি পরিকল্পনায় এবং সকল পদক্ষেপে আজকে দেশবিরোধী এই ষড়যন্ত্র চলছে। কেন দেশবিরোধী ষড়যন্ত্র চলছে? কারণ মেঘনা আলম হানি ট্র্যাপ করার চেষ্টা করেছে সৌদি আরবের একজন উচ্চপদস্থ কর্মকর্তাকে নিয়ে। আমি আর ওনার নাম, ছবি আমি কিছু দেখাতে চাই না, কারণ আদালতে যখন মেঘনা আলম যাবে তাকে মেডিসিন দেওয়া হবে, অটোমেটিক তার দেহ ব্যবসার সমস্ত খবর বেরিয়ে যাবে। তাকে হানি ট্র্যাপ করেছে, হানি ট্র্যাপ যাকে করেছে তার দোষের আগে যে হানি ট্র্যাপ করেছে তার দোষ আগে। সুতরাং সৌদি আরব কি ব্যবস্থা নিবে না নেবে সেটা হচ্ছে তাদের ব্যাপার, আমরা ওইদিকে যাব না। কিন্তু আমাদের সবার আগে স্বার্থ হচ্ছে দেশ নিয়ে। এবং মেঘনা আলম যেহেতু এবং আসিফ নজরুল খোদাবক্স দেশের বিরুদ্ধে কাজ করেছে, সেই জন্য তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এই খোদাবক্স ছিল 2006-7 সালে আইজি, পুলিশ প্রধান ছিল, এবং তার পরবর্তীতে 2011 সালে হাসিনা ক্ষমতা আসার পরে 21শে আগস্টে গ্রেনেড হামলার কারণে তার বিরুদ্ধে মামলা হয়। 2011 সালের পরে 2018 সালের অক্টোবরে তাকে নিম্ন আদালতে দোষী সাব্যস্ত করা হয় এবং ঠিক তার 3 মাস পরে 2019 সালের ডিসেম্বরে এই খোদা বক্সকে জামিন দেওয়া হয় এবং 2024 সালে এই সরকার রক্তের উপর দিয়ে এই সরকার যখন এসে ক্ষমতায় বসে তখন কিন্তু এই খোদা বক্সকে 21শে আগস্টের গ্রেনেড মামলা থেকে নিষ্কৃতি দেওয়া হয় বা মুক্তি দেওয়া হয়। অথচ এই ডিআইজি রেজাউল করিমের সাথে আমার অনেক বছর আগে কথা হয়েছিল। উনি তখন কান্নায় ভেঙে পড়েছিলেন যে গত এতটা বছর স্বৈরাচারী Sheikh Hasina সরকার উনার উপর কি অত্যাচার নির্যাতন করেছে এবং ওনাকে কিভাবে বঞ্চিত করেছে। আমি ওনাকে বলেছিলাম, ইনশাল্লাহ দিন আসবে, আল্লাহ দিন দেখাবেন, আল্লাহ আপনাকে সেই জায়গায় বসাবেন যখন আপনি ভালো কাজ করার ক্ষমতা আল্লাহ আপনাকে দিবেন। আলহামদুলিল্লাহ, ৫ই আগস্টের পরে উনি ডিবি প্রধান হিসাবে ওনাকে বসানো হয়েছিল। আল্লাহ ওনাকে সম্মানের সাথে সেখানে বসিয়েছিলেন এবং উনি অত্যন্ত দক্ষতার সাথে সকল প্রতিকূলতার বিরুদ্ধে গিয়ে উনি স্বৈরাচারী Sheikh Hasina এবং ভারতীয় পোষা সমস্ত আওয়ামী সন্ত্রাসীদেরকে মন্ত্রী থেকে আরম্ভ করে যত এমপি এদেরকে প্রায় ২০০-র উপরে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এদেরকে অল্প সময়ের মাঝখানে গ্রেফতার করে। শুধু তাই নয়, যে ভারতের জঙ্গি সংস্থা যে বাংলাদেশকে দখল করার জন্য এবং বাংলাদেশে ইসলামকে ধ্বংস করার জন্য এবং কচি কচি মুসলমান ছেলেমেয়েদেরকে পথ ভ্রষ্ট করে ইসকনে অংশগ্রহণ করার জন্য যে চিন্ময় ইসকনের চিন্ময় উঠে পড়ে লেগেছিল, এই বদমাশ, এই দেশদ্রোহীগুলা, আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীগুলাকেও কিন্তু এক হাতে এই ডিআইজি রেজাউল করিম গ্রেফতার করে, দেশপ্রেমিকের ভূমিকা পালন করে। সে নিজেকে এতটাই বিপদে ফেলে যে দিনরাত সে ভারতীয় এবং বাংলাদেশের ভিতর থেকে আওয়ামী এবং অন্যান্য সন্ত্রাসীদের দিনরাত হত্যার হুমকি পেতে থাকে নিজের উপর এবং তার পরিবারের উপরে। সেই সকল উপেক্ষা করে সে কাজ চালিয়ে যেতে থাকে, দেশপ্রেমিকের মতো কাজ চালিয়ে যেতে থাকে মাথা উঁচু করে। ওনার স্ত্রী কিডনি এবং অন্যান্য সমস্যায় ভুগছেন, ওনাকে সময় পর্যন্ত দিতে পারেন না উনি। ওনার দুইটা মেয়েকে উনি স্কুলে পাঠাতে পারেন না, বাসায় বসিয়ে রেখেছেন জীবনের ভয়, নিরাপত্তার কারণে। আজকে আমরা এতটা বছর স্বৈরাচারী হাসিনার পতনের জন্য যুদ্ধ করেছি। আমরা যদি সবাই আজকে একত্রে দেশপ্রেমিক বিভিন্ন প্রশাসনে, সে সেনাবাহিনী, সশস্ত্র বাহিনীর হোক, সিভিল প্রশাসনের হোক, পুলিশের হোক, দেশপ্রেমিক যারা, যারা দেশের জন্য, জনগণের জন্য কাজ করছে, তাদের পক্ষে না দাঁড়াই, তাহলে জেনে অথবা না জেনে আমাদেরও কিন্তু মুনাফিকি হয়ে যাবে, বেইমানি হয়ে যাবে এবং দেশদ্রোহিতা হয়ে যাবে। আর আমরা যদি আজকে এইসব বীরদের, দেশপ্রেমিকদের পাশে না দাঁড়াই, তাহলে আমাদের স্বাধীনতা আবার হারিয়ে যাবে। আপনারা দেখেন, বাংলাদেশের পত্রপত্রিকাগুলোতে এই খবর যতটুকু না ফলাও হয়েছে, সবচেয়ে আগে ফলাও হয়েছে ভারতের মিডিয়াতে। তার কিছু কিছু প্রমাণ আপনাদেরকে দেখাই। দেখেন, এটা একটা ভারতীয় মিডিয়া, সেখানে মেঘনা আলমকে তার নর্দমা সুন্দরী তাকে দেখিয়েছে, আপনারা দেখেন। তারপরে আরেকটা মেঘনা আলমের ভারতীয় পত্রিকার সমস্ত খবর, এবং ভারতীয় পত্রিকার যে বড় বড় পত্রিকা আছে, সমস্ত বড় বড়, আমি অল্প কয়েকটা দেখালাম এখানে। তার মাঝখানে এনডিটিভি, যেই টিভিটা হচ্ছে ভারতের সবচেয়ে ভয়ঙ্কর বাংলাদেশ বিরোধী একটা চ্যানেল। আপনাদের যাদের মনে আছে, সেই বিডিআরে 57 জন সেনা হত্যার শুরুতেই যখন জেনারেল শাকিলকে হত্যা করা হলো, বাংলাদেশের কোনো মানুষ, কোনো মিডিয়া, এমনকি সশস্ত্র বাহিনী যারা আশেপাশে গেটের বাইরে ছিল তারা পর্যন্ত জানার আগে কিন্তু এনডিটিভি সবার আগে জানিয়ে দিয়েছে যে জেনারেল শাকিলকে হত্যা করা হয়েছে। কারণ সেটা যেহেতু হাসিনা এবং বিডিআর পরিকল্পনায় ছিল, সেটা তাদের পরিকল্পনায় হয়েছে, তাই খবরটা তাদের হাতে রেডি ছিল, শুধু খবরটা কখন প্রকাশ করবে সেই অপেক্ষায় তারা ছিল। আজকে সৌদি আরবের দূতকে অপমান করে বাংলাদেশে পৃথিবীর সামনে হেয় করে বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট করার ভয়ঙ্কর পরিকল্পনায় আসিফ নজরুল খোদা বক্সা লেগেছে। এদিকে দেখেন এনডিটিভিতে কি বলেছে, তারা আবার একটা স্ট্যাটিস্টিক দিয়েছে। আপনারা এনডিটিভিতে সার্চ করে দেখতে পারেন যে এই ব্যাপারে তারা কি বলেছে, যে 2.1 মিলিয়ন বাংলাদেশি সৌদি আরবে কর্মরত আছে, কিন্তু তারা এটা বলছে না যে 2.69 মিলিয়ন, 2.7 মিলিয়ন ভারতীয় সৌদি আরবে কর্মরত আছে।
প্রতি বছর বাংলাদেশে 3.7, 2023 সালের হিসাবে 3.7 বিলিয়ন ডলার বাংলাদেশে এসেছে সৌদি আরব থেকে। কিন্তু ভারতীয়রা সৌদি আরব থেকে 2023 সালে 12 বিলিয়ন ডলার এনেছে। তার মানে আজকে যদি বাংলাদেশের সাথে গায়ে পড়ে ভারতীয়রা শয়তানি করতে চায়, সৌদি আরবের সাথে সম্পর্ক নষ্ট করার অপচেষ্টা করতে চায়, তাহলে ভারতীয়দেরকে আমি স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের যদি ক্ষতি 4 বিলিয়ন ডলার হয়, ভারতের ক্ষতি 12 বিলিয়ন ডলার হবে। মনে রাখতে হবে, বাংলাদেশের সাথে সৌদি আরবের সম্পর্ক রক্তের, আত্মার এবং ধর্মের। সৌদি আরবের মুসলমানরা, বাংলাদেশের মুসলমানরা এক আল্লাহকে ইবাদত করে, পরকালে বিশ্বাস করে, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে, অনুসারী আমরা। আর তোমরা ভারতীয়রা বেশিরভাগ যারা বাংলাদেশের বিরুদ্ধে লেগেছ, তোমরা মূর্তি পূজারী, যাদেরকে আল্লাহ পছন্দ করেন না। তবে বিচারের মালিক আল্লাহ, সেটা নিয়ে কথা বলার আমি কেউ না। শুধু এইটুকু দেখাতে চাই, যেই সৌদি আরবের মরুভূমিতে নিম গাছের ছায়ায় হজ যাত্রীরা হজ করেন, সেই সৌদি আরবে বাংলাদেশিদের উপর, বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধাদের উপর মিডল ইস্টে, শুধু সৌদি আরব নয়, সমগ্র মিডল ইস্টে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধাদের উপরে আল্লাহর রহমত আছেন, আল্লাহর রহমত আছে। তাই বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করা দুঃসাহস ভারত এবং ভারতের চাকর বাকররা তোমরা দেখিও না।